আম্মা আপনি কি কইতেছেন আমি তো কিছুই বুঝতেছি না। আপনি তো মাত্র দেখলেন আপনার পোলা এই ডাইনি রে দুই চোখে দেখতেই পারে না। আরে মাইয়া, এই কাবিনে কত টাকা দেন মোহর দিচ্ছে, হ্যাঁ সব টাকা আমি দিয়া দিব। আর রতন যখন আমার বউ হিসাবে মানে রতনের হইয়া আমি তোরে তালাক দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। এবার বাইর হ, বাইর হ আমার শ্বশুর বাড়ি।
আমার না হাসি পাইতেছে, আমার মজা লাগতেছে। আচ্ছা তুমি কি বেডা? তুমি আমারে কেমনে তালাক দিবা? আর আমি কি তোমার বউ? আমি রতনের বউ, যদি তালাক দিতেই হয় তাহলে রতন আমারে তালাক দিতে পারবে। আর এত সহজ তুমি আমারে কইয়া দিলে আমি সুসুট করে এই বাড়ি থেকে বাইরে চলে গেলাম, তা তো না। তুমি রতনের বিয়া করা বউ হইতে পারো, যে আমি রতনের আগের বউ, আমার অধিকারটাই বেশি।
হ, কারণ আমার তো হইলো বৈধ আর তোরটা হইছে সন্দেহজনক ঝামেলা।
যেটা প্রশ্ন করছি সেটা উত্তর দেন। কে আপনি?
আমি তোমার বউ।
বাসর ঘরে ঢুইকে আমার সতীন খাইছে আমার।
তুমি আমার বিশ্বাস করো, আমি ওকে চিনি না। তোমার বিয়ে করছি, তুমি আমার বউ।
তুমি নতুন একটা মানুষকে বিয়ে করে তুমি আমার ভুলে গেলা, এখন তার সামনে তুমি আমার অস্বীকার করতেছো। আমি তো তোমার এরকম মানুষ মনে করি নাই কোনোদিন।
এই আপা, আপনি একদম চুপ থাক। আপনি কই থেকে আসেন? আপনার আসলে মতলবটা কি কন্দ?
আমার একটাই পরিচয়, আমি তোমার বউ।
আমি বুঝলাম না, আমি বিয়া করছি একটা, বাসর করে এসে দেখি বউ আবার দুইটা।
তুমি আমার জীবনটা নিয়া এরকম সিনেমিনি না খেললেও পারতা। তুমি যদি তার বিয়েই না করো, সে আমার বাসার ঘরে কি করে?
একদম সত্যি ধরছো, তোমার কথা আমার খুব ভাল লাগছে বোন।
এই খবরদার।
মাইরা এই জায়গায় মাটি চাপা দিয়ে দিব, এক পক্ষে উঠে পাবে না।
আম্মা আপনি এই ডাইনির গার ধাক্কা দিয়া বাড়ি থেকে বাইর, নাইলে এই বাড়ি কিন্তু বাড়ি থাকবো না, এই বাড়ি আমি জাহান্নাম বানাই।
এইভাবে তুমি সবাইরে থ্রেট দিতেছো কেন? তুমি কি মনে করতেছো হেরা সবাই তোমারে ভয় পাইবো? না, তুমি এমন করতেছো কেন? আমি তো তোমারে কইছি আমি তোমারে মাইনা নিমু, আমি তোমার সাথে মিলামিশাই থাকবো, অসুবিধা কি?
আমি তো কই না যে আমি তোমার লগে মিলামিশা। রতন আমার এই বাড়িতে বিয়া কইরা নিয়ে আইছে, আমি এই বাড়িতে বউ হইয়া।